Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পেয়েছো সকাল সকাল চা খেয়ে নিয়েছি ফ্রেশ হয়ে। এদিকে দেখতে পেয়েছো সবজি সব কাটা আছে। তো তিন রকমের রান্না হবে, সবই নিরামিষ। আমাদের বাড়িতে এখন নিরামিষ চলছে। তো শাকটা হতে থাক, ততক্ষণে জামা কাপড়গুলো এখানে ভিজিয়ে রেখেছি। তো জামা কাপড়গুলো ততক্ষণে ময়লা কাটবে বলে ভিজিয়ে রেখেছি। আর এই দিকে চলে এসেছিলাম, যেহেতু রান্না হয়ে গেছে তো উনুন পাটটা পরিষ্কার করে নেব। আমাদের বাড়িতে কয়েকদিন থেকে নিরামিষই চলবে, কারণ আমাদের ছুঁচি পড়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে যে বাসনগুলো এঁটো কাটা ছিল সেগুলোই ধুয়ে রেখে দেবো। সকালবেলা আজকে বেশি একটা বাসন হয়নি, কারণ অল্প যেগুলো চা খেয়েছিলাম সেগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এইসব হচ্ছে যেগুলো আমি তরকারি রান্না করেছি সেই বাসনগুলোই ছিল, তো বেশি একটা এখন বাসন ছিল না। এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো ময়লা কাটার জন্য ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এখন কেচে তারপরে ধুয়ে মেলতে হবে। তো আমার সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এখন সমস্ত জামা কাপড়গুলো সুন্দর করে ধুয়ে চিপড়িয়ে নিয়ে চলে আসছি। তো রোদ্রের তাপটা এখন প্রচণ্ড, আর ছোটো দিনের বেলা তো দেখতে দেখতে রোদ চলে যায়। তো যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেছে। আর চলে এসেছি ঘরে, ঘরের বিছানাটা তুলবো। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু সকালে কাজটা সেরে উঠতে পারিনি, মানে বিছানাটা তুলতে পারিনি। তো যাই হোক, বিছানা তোলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরটাকে সম্পূর্ণ ঝাড় দিয়ে দেবো। তো এদিকে ঘরটাকে ঝাড় দিচ্ছিলাম, এমন সময় দেখলাম যে ছোট্ট পুচকুকে চান করাবে, তো ওই জন্য গরম জল নিয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে আমি তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি যে ছোটো বাচ্চাদেরকে কেমন করে চান করায় দেখো। তো ওর মা ওকে চান করাচ্ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো ওর চান করানো কমপ্লিট হয়ে গেছে। আর যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম। আর যেহেতু আজকে যাব একটুখানি বাবার বাড়িতে অনেক দিন পর, তো ওই জন্যই আমি ভাবলাম যে মনা এখন ঘুমিয়ে আছে, তো মনা ঘুমিয়ে থাক, ততক্ষণে ব্যাগটা গুছিয়ে নিই। কিন্তু দেখো একটুখানি আওয়াজ পেয়েছে আর ব্যাস উঠে গেছে, বেশিক্ষণ ঘুমায়নি আজকে। তো আমি এখানে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এদিকে চলে এসছে বোনের দেওর নিতে আমাদেরকে। তো সন্ধ্যা হয়ে গেছিলো, টোটোতে যাব না, বাড়িতে চলে এসেছি, প্রায় 15 মিনিট হয়ে গেছে। তো বোন এখানে পায়েস খাচ্ছিলো, তো আমারও দেখে খুব লোভ পেয়েছিলো, আমিও খাবো, অনেকদিন পর অনেক ইচ্ছা করছিলো খেতে। তো এখানে আমি ওই বাড়ি থেকে শ্বশুরবাড়ি থেকে কলা, গাছের কলা নিয়ে এসেছিলাম, সেটাই মা খাচ্ছিলো। তো যাই হোক, এদিকে দুই বোনের মিল দেখো, যেমন দুই বোন দুই বোনকে ছাড়া থাকতে পারে না, তেমনি মারামারি কি বলবো। তো এখানে কেক ছিল, আমি ওকে বললাম আমাকে একটু কেক দাও, কিন্তু দিল না। কিন্তু দেখো নিজের দিদিকে আবার কেক খাইয়ে দিচ্ছে, কি ভালোবাসাটাই না এদের মধ্যে, বাহ। দুজন দুজনের সঙ্গে এমন মিল, আবার দুজন দুজনকে মারতেও বাধে না। যাই হোক, ওরা এখানে খেলছিল, মা বসেছিল, বাবা বসেছিল, সবাই বসেছিল। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।